আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। দেখেন বিভিন্ন ব্রিডের কবুতর আছে, ডিম বাচ্চা করানো কবুতর আছে, বাঞ্জা আছে। এই যে দেখেন, যার যেটা লাগে নিতে পারবেন। ডেনিস আছে, বিউটি আছে, ডাউন ফেস, এই দেখ চিলা, গররা। তো যার যেটা পছন্দ নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা ভিডিওর মাঝে জুড়ে থাকেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এতেমাম ও গুরুত্ব সরকার পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার জন্য, সমস্ত উম্মতের জন্য, সবার জন্য সবাই আপোষ আপোষে জোরমিল মহব্বতের সাথে থাকা এবং দোয়া খায় করা, ঠিক আছে ইনশাল্লাহ। তো চলেন আপনাদের মাঝে আমি পেয়ারগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার কালারিং রাজগোল্লা কবুতর দেখাইতেছি। দেখেন মিলি কালারের মধ্যে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন ভিডিওটা আমি একা একা করতেছি, বেশি সুবিধা করা বরং না, এক হাতে লাইট ধরছি আর এক হাতে মোবাইল ধরছি। তারপর আপনারা দেখেন যদ্দূর আমি ভালোভাবে দেখার চেষ্টা করতেছি। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা করবো। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এই দামে কেউ দিতে পারবো না আল্লাহর রহমতে, আমি দিলাম, আপনারা অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা কবুতর আছে আকাশি কালারের মধ্যে। দেখেন একদম বিগ সাইজের কবুতর, দেখার মতো কবুতর। দেখেন নর মাদি সেম টু সেম। তো যার পছন্দ নিতে পারবেন, একদম চিকচিক করতেছে। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে একবার কালারিং রাসগোল্লা কবুতর আছে, দেখেন এইটা গলা একদম বিগ সাইজের। আপনার এক সপ্তাহ আগে ডিম পাড়ি দিব আল্লাহর রহমতে। মাদিটা ডিম এসে গেছে, দুই তিন দিন লাগা পারে। সামনেটা মাদি, পিছনেটা নর। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম সুস্থ সবল কবুতর। দেখেন নাড়া ছাড়া দেখা দিই, দেখেন সুস্থ সবল কবুতর। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা পড়বো আজকের জন্য, এক হাজার টাকা দাম, এক হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন খুব ডাকা ডাকতেছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। আমি দেখা দিতেছি লাইভ, দেখেন, না দেখলে বুঝবেন না কত বড় বিগ সাইজের একবারে। আপনারা কালারিং রাজগোল্লা কবুতর, একদম বড় সাইজের। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র এক হাজার টাকা। আজকের জন্য একদম এক হাজার টাকা। দেখেন, যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, একদম বিগ সাইজের। আমি বাইরে থেকে তুলতেছি, দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসলদম কবুতর আছে, সরি নটটা আর দুইটা ল্যাস লাল আছে আর কি, মাইদম, মাদিটা ফেরেস আছে। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন মসলদম। আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, যার পছন্দ একদম পনেরোশো টাকা করে দেন, একদম পনেরোশো টাকা। যার পছন্দ শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এই জন্য আমি একটু ডাকা দেখা দিলাম। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চুয়াচন্দন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি সেম টু সেম। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, কোনো দামাদামি শুনবো না। যার পছন্দ হয় ওদের শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, দেখেন একদম চিকচিক করতেছে, দেখেন নর মাদি সেম টু সেম। দেখেন যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে একদম ফ্রেশ কবুতর, সুস্থ সবল কবুতর। দেখেন এটা হলো আর্ট এঞ্জেল কবুতর, ইরানি কবুতর। যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা করে। দেখেন একদম দুই হাজার টাকা, একদম ফ্রেশ কবুতর। যার পছন্দ শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার দেখেন রোমান গাল কবুতর, একদম বিগ সাইজের দানব, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নরমাদি সেম টু সেম। দেখেন নটটার কারণে দেখেন ভিডিও করা পারতেছি না, দেখেন ঠোকরায় বেড়ায়। যা দিকে দেখেন মাদিটা একটু দেখাই, মাদিটা একটু দেখাই দে। দেখেন ওই মাদিটা, এই নটটা দেখছেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন গোল্লাটা ডাকতেছে, ওই যে গোল্লাটা যে দেখাইলাম, দেখেন সুস্থ সবল কবুতর ওই গোল্লাটা। এই পেয়ারটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন আমি মাদিটা দেখাইতেছি না, দেখেন আমার কামড়টা ধরে রাখছে, এই দেখেন, এই দেখেন, দেখেন যার পছন্দ দেশি যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাদিও বিগ সাইজের, তাই যেদিকে সামনে যে তো দেখাই পারি না। দেখেন এই যে দেখেন মাদিটা। দর্শকবৃন্দ, এখানে দেখেন এক পেয়ার মিলি কালারের একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনার বিউটি কবুতর। দেখেন ট্যাগ লাগানো, দুই হাজার বিশের ট্যাগ লাগানো আছে, ডবল ই, যার পছন্দ নিতে পারেন। নর মাদি সেম টু সেম, এটা নর আর ওইটা মাদি। এদিক যা যা দেখেন একটু লাড়া ছাড়া দেখা দেই। দেখেন ওই হাড়িটা মাদি, একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ নিতে পারেন। দেখেন একদম আজকের জন্য পঁয়ত্রিশশো থাকবে, একদম পঁয়ত্রিশশো টাকা। যার পছন্দ হতে সে নিয়ে নেবেন, মাত্র পঁয়ষট্টি টাকা। ইম্পোর্টের কবুতর মাত্র পঁয়ষট্টি পঁয়ত্রিশশো টাকা। দেখেন শেপগুলো দেখেন। দর্শক বৃন্দ, এখানে এক পেয়ার চিলা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দুটা ডিম নিয়ে বসে রয়েছে। এদিকে এদিকে ওই দেখেন ডিম নিয়ে বসে রয়েছে দুইটা, নর্মাদি সেম টু সেম আছে। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম এক হাজার টাকা। দর্শক বৃন্দ, এখানে এক পেয়ার ডেনিস আছে, দেখেন এগুলো ডিম বাচ্চা করানো কবুতর, একবার তিন পটি লাল গিয়ারের, দুটা ডিম সহ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার সরি পঁয়ত্রিশশো পঁচিশশো টাকা, আর নিলে একদম তেইশশো টাকা, একদম তেইশশো টাকা। যার পছন্দ হতে সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তেইশশো টাকা। দর্শক বৃন্দ, এখানে এক পেয়ার বিউটি ব্ল্যাক বিউটি কবুতর আছে, বাঞ্জা, মূলত বাঞ্জা কবুতর এটা, যার পছন্দ নিতে পারেন। ডিম বাচ্চা অন্য কবুতরের ডিম বাচ্চা পোস্টারিং করাতে পারবেন। দেখেন সামনেরটা নর, পিছনেরটা মাদি। এখানে এই পেয়ারটা যে নিব তার জন্য আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার আছে, বাঞ্জা কবুতর শেষ হয়ে গেছে, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে গা। এই দুইটা পেয়ারই আছে বাঞ্জা, আপনার বোম্বাই একসাথে বাচ্চা আরেকসাথে ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন দেখা তো একটু দেখা দেখা দেখা, তিনটা ডিম দিয়ে রাখছি দেখেন।
তো যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা আজকের জন্য বাচ্চা সহ পনেরো আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা। আর বাচ্চা বাদে নিলে যান পনেরোশো টাকা, আজকের জন্য একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। বাচ্চা বাদ, বাচ্চাটা দেওয়া যাবে না, বাচ্চা তার জন্য নিব, আমার মনে ছিল না। একদম পনেরোশো টাকা বাচ্চা বাচ্চা বাদে। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভালো ডিম বাচ্চা করে পাঞ্জা কবুতর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার গররা কবুতর আছে রেড কালারের, দেখেন লাইট কালার আর কি, গররা কবুতর, দুইটা জমা ডিম সহ। আপনার বাচ্চা ফুটে যাবো গা, হয়তো চার পাঁচ দিনের মধ্যে বাচ্চা ফুটবো। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম চাওয়া দাম সাড়ে চার হাজার, আর দামাদামি না করলে একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। বাচ্চা ফুটে গেলে এই দামে আর দেওয়া হবে না, ঠিক আছে? যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে একদম সুস্থ সবল কবুতর, এটা চুইটাল আর এটা নর। এদিকে দেখি দেখেন ওই বাচ্চাগুলো ফুটে যাবো গা, জমে আছে গা। ওই মাদি চলে যাবে। দেখেন খুব জাতের কবুতর, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার টিউলিপ কবুতর আছে, দেখেন একটা ডিম পারছে। এই দেখেন মাদিটা একদম বিগ সাইজের, আর নটটা হবে একদম বিগ সাইজের, নটটা বেশি বড়। দেখেন ঝোলটা কি, নটটা বিক্রি হয়েছে গা। যদি মাদিটা কোনো ভাই বোনের পছন্দ হয় তাহলে এই মাদিটা নিতে পারেন, সিঙ্গেল মাদিটা আজকের জন্য। এটা আপনারা দামাদামি করে নেবেন, ঠিক আছে? মাদিটা দেখেন একদম বিগ সাইজের মাদি, খুব ভালো জাতের কবুতর, ক্রিমবার, একটা লাইট কালার একটা ডিপ কালার। যার পছন্দ নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই মাদিটা বিক্রি হইব দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আমেরিকান লার্ক কবুতর আছে, দেখেন একটা বাচ্চা সহ নিতে পারেন। দেখেন একটা বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারেন। একবার লাইট কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ হয় আমার ভিডিও চ্যানেল থেকে নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন বাচ্চা সহ নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা মাদি আছে একটা, না সিঙ্গেল মাদি আছে একটা বাচ্চা সহ, আর এই বাচ্চা তো বাচ্চা সহ নিতে পারেন। এই বাচ্চা সহ নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন সাপ চোখি আছে, দোনো মুড়া সাপ চোখি, এই যে দেখেন, যার পছন্দ নিতে পারেন একদম খুব ভালো জাতের কবুতর। এটা দুইটা বাচ্চা করছিল, মাদিটা নটটা স্ট্রোক করে মারা যাওয়ার পরও তারপর ডিমগুলো ওই একা একা ফুটাইছে, আর বাচ্চাটার বাচ্চা দুইটাই ফুটাইছিল। তো একটা বাচ্চা ওই যে বাঞ্জার পেটে দিয়েছিলাম, আমি বলছি খাওয়াইতে পারবো না এই মনে করে দিয়েছিলাম, পরে একটা বাচ্চা মারা গেছে। তো ওই ওই বাচ্চা এটা ওই বাচ্চাটা খাওয়াইতেছে, ই করতেছে। তো আপনারা নিতে পারেন, ভালো হইব, যার পছন্দ হয় নিতে পারেন, একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধু, এখানে একটা মসলদম মাদি আছে, দেখেন, যার পছন্দ নিতে পারবেন। আজকের জন্য একদম সাতশো টাকা করবো মসলদম মাদি, এটা ডিম বাচ্চা করানো, যার পছন্দ নিতে পারবেন একদম সাতশো টাকা। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর গেমে, ঠিক আছে ইনশাল্লাহ। আরও বিভিন্ন বিটের কবুতর আছে, যার যেটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আর্ট এঞ্জেলটা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ নিতে পারেন। দেখেন, তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।